আপনার টাকা দিয়ে কেনা ওয়াইফাই, আপনার টাকা দিয়ে কেনা রাউটার, আপনাকে প্রত্যেক মাসে ওয়াইফাইয়ের বিল পেমেন্ট করতে হয়। আপনার ওয়াইফাইটা অন্য কেউ চুরি করে কেন ব্যবহার করবে? আপনার ওয়াইফাই অন্য কেউ ব্যবহার করছে কিনা আপনার ফোন থেকে চেক করতে পারবেন, তাদেরকে ব্লক করতে পারবেন। এমনকি তার ফোনে ওয়াইফাই কানেকশন থাকবে বাট ইন্টারনেট কানেকশনটা থাকবে না। এই সব কাজটা করতে পারবেন শুধুমাত্র আপনার ফোনের মাধ্যমে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিবেন। এরকম আরও হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমার স্ক্রিনে খেয়াল করেন, আপনাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি কিভাবে কাজটা করবেন। এই জন্য আমাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। এখানে সার্চ বার পাবেন, সার্চ বারের এই যে এইখানটাতে এসে আপনারা এখানে লিখবেন হচ্ছে Fing Tools, F I N G T double O L S. এই অ্যাপসটাকে আপনাদের ফোনে ইনস্টল করবেন। আমি আমার ফোনে ইনস্টল করেই রাখছি যাতে শর্ট টাইমে ভিডিওটা শেষ করা যায়। তো এই জন্য আপনারা এখান থেকে ইনস্টল হয়ে গেলে ওপেন করে দিবেন। এবার এই অ্যাপসের কিছু রিকোয়ার্ড পারমিশন আছে। এবার আমি এখান থেকে এই যে নেক্সট অপশন দেখাচ্ছে, নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এবার আমাকে এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনটাতে ক্লিক করতে হবে। এবার দেখেন এখানে আমি বলছি যে ডিফল্ট কিছু লোকেশন দিতে হবে, এইটাই হচ্ছে সেটা এনাবল লোকেশন। এটাতে ক্লিক করবেন, এখান থেকে হোয়াইল ইউজিং this app এইটাকে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখেন আপনাকে অবশ্যই কিন্তু সাইন ইন করতে হবে, সাইন ইনে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি আপনার গুগল দিয়ে এখান থেকে সাইন আপে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অথবা এখান থেকে আপনি সাইন ইন উইথ গুগল এটাতে ক্লিক করলে আপনার জিমেলটা এখানে শো করবে। আমার এখানে আমার দুইটা জিমেল চলে আসছে, আপনি চাইলে এখান থেকে একটা জিমেল সিলেক্ট করলেই হবে। তো আমি আমার এই ফার্স্ট জিমেলটা ক্লিক করতেছি। এবার আমাকে এখানে নোটিফিকেশনের জন্য এটাকে অ্যালাউ করে দিতে হবে। এবার দেখেন আমার এই ওয়াইফাইতে দুইটা কানেকশন আছে। আমি যদি এই যে এটার উপরে ক্লিক করি, টু অনলাইন ডিভাইস, এটাতে ক্লিক করে দিলাম। এবার দেখেন এই যে এটা হচ্ছে আমার রাউটার, এখানে আমার এই ফোনটা কানেক্টেড আছে। এখন ধরেন আপনার এখানে অনেকগুলি ডিভাইস আছে যেগুলি শো করবে। ধরেন আমার এটা এটা আমার ডিভাইস না, এটা অন্য কোনো একটা ডিভাইস। আমি এটার উপর ক্লিক করব, এই ফোনটার একদম টোটাল ডিটেলস চলে আসবে। আপনি নিচের দিকে আসলে দেখেন এই ডিভাইসটাকে আপনি সরাসরি ব্লক করতে পারবেন। আপনার ওয়াইফাইতে সে কানেক্টেড কোনোভাবেই হবে না, যতই পাসওয়ার্ড দিক না কেন কোনোভাবে সে কানেক্ট হইতে পারবে না। এরপর হচ্ছে কি পজ ইন্টারনেট, তার ফোনে আপনার ওয়াইফাইটা কানেক্ট থাকবে বাট ওই ফোনে আপনার ওয়াইফাইয়ের ইন্টারনেটটা থাকবে না। ওয়াইফাই নেটওয়ার্ক থাকবে বাট ওয়াইফাই নেটটা থাকবে না যদি আপনি এখান থেকে পজ ইন্টারনেট করে দেন। এবার এখান থেকে যদি আপনি রিমুভ ডিভাইস করে দেন তাহলে কি হবে, ওই ডিভাইসটা আপনার ওয়াইফাই নেটওয়ার্ক থেকে রিমুভ হয়ে যাবে। তো এইখান থেকে আপনি যেটা খুশি সেটাই করতে পারেন জাস্ট এই অ্যাপসটার মাধ্যমে।